হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে তো এখন সব জায়গাতে, মানে ফেসবুক বলুন, টুইটার বলুন, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে গেছে। সেইটা হচ্ছে দেবের আপকামিং যে ছবিটি, যেটা 2026-এ তার ফার্স্ট একদম অ্যানাউন্সমেন্ট এসেছে যে ছবিটি, সেটি ছবিটির শর্ট ফর্ম হচ্ছে BAD এবং ফুল ফর্ম হচ্ছে বাইক অ্যাম্বুলেন্স দাদা। আজকে এই ভিডিওটির মধ্যে আমি টিজার, সরি, মানে যে পোস্টারটা এসেছে সেই পোস্টারটা আমি রিয়াকশান করছি না। আজকে যে বিষয়টা বলবো সেইটা হচ্ছে জাগো মনুষত্ব। কেন বলছি, আজ দেব যদি এই ছবিটিকে যদি আমাদের বাংলার সামনে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সামনে যদি না নিয়ে আসতো, তাহলে এই যে জলপাইগুড়ির করিমুল হক কে, আমিও জানতাম না। আমি সত্যি কথা বলছি, আমিও জানতাম, অনেক অনেক মানুষও জানে না। আর জানে না বলেই তার সিনেমাটা তৈরি হচ্ছে। আমি দেবদার একটা ভিডিও দেখছিলাম, বলছিল যে বলিউড রাইটস কিনে রেখেছে, তাহলে ভাবুন। আর সেটা আমাদের বাংলাতে দেবদা করে দেখাচ্ছে। তবে এটা পরের কথা, দেব করছে সেটা পরের কথা, কিন্তু যে কথাটা হচ্ছে যে আজ ভেবে দেখুন, আজ আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলে আমরা যেখানে দেখি চারদিকে আমার আমার, আমি খাবো, আমি পরবো, আমি বাঁচবো, আমি সব কিছু করব, আমার মানে ভগবান যাই করুক আমার ভালো করুক, এটাই তো হয়ে আসছে। কিন্তু এই দুনিয়াতেও যে এই রকম একজন মানুষ ছিল, এই রকম একজন মানুষ আছে, এই রকম মানুষ, যে মানুষটির নাম করিমুল হক, যে মানুষটি 1995 সালে তার মা, আমি যতটুকু শুনেছি, 1995 সালে তার মা যখন মানে অসুস্থ ছিল, একটা গাড়ি পায়নি হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। ভাবুন, একটা গাড়ি পায়নি হসপিটালে নিয়ে যাবে, সেই যে টাইমটা এ হওয়াতে নাকি ওনার মা মারা গিয়েছিল। তারপরে উনি সিদ্ধান্ত নিয়েছিল যে ওনার গ্রামের কাউকে উনি এই রকমভাবে বিনা অসুস্থতায় কিন্তু উনি হারাতে দেবে না। তখন উনি কি করলো, ওনার নিজের বাইকটাকে কি করলো, অ্যাম্বুলেন্স করে দিল। সেদিন থাকতেই নাম হলো অ্যাম্বুলেন্স দাদা। কেন? আশেপাশে গ্রামে যখনই কোনো মানুষ অসুস্থ হয়েছে, বিপদে পড়েছে, তখনই নাকি ওই মানুষটিকে অ্যাম্বুলেন্স দাদাকে ডাকা হয়েছিল, আর স্থানীয়বাসীরা তাকে নাম দিয়েছিল অ্যাম্বুলেন্স দাদা। আর সেই মানুষটির জীবন কাহিনীটাকে, সেই মানুষটির কাজটাকে, সেই মানুষটিকে আজ তুলে ধরতে চলেছে 2026 সালে এখনকার সময়ে টলিউড ইন্ডাস্ট্রিতে বক্স অফিস কিং বলতে পারেন, মেগাস্টার বলতে পারেন, সুপারস্টার বলতে পারেন, যেটা খুশি সেটা বলতে পারেন, তার নাম হচ্ছে সুপারস্টার দেব। আজ দেবের পরিপ্রেক্ষে আজ পুরো বাংলা দেখবে যে এই মানুষটি কি ছিল। মানে আমি স্যার করিমুল হকের কথা বলছি। আজ মানুষ বুঝবে, এই জন্য থাম্বনেলে লিখেছিলাম যে হে মনুষ্যত্ব একটু তো জাগো, যেখানে আমার আমার তোমার তোমার করি, যেখানে আমরা একটু জায়গা নেই, একটু কোনো কিছু নেই। আমি পার্টি পলিটিক্সে আসছি না, আমরা এত মারামারি এত কাড়াকাড়ি করি, আর এই মানুষটি নিঃস্বার্থে এই মানুষটি প্রত্যেকটা মানুষের পাশে রয়েছে। এই মানুষটিকে আমাদের চ্যানেলের তরফ থাকতে salute, grand salute, grand salute, grand salute এবং আমাদের সবার প্রণাম ওই মানুষটিকে, করিমুল হককে এবং সুপারস্টার দেবদাকে বুক ভরা ভালোবাসা, যে এই রকম মানুষগুলোকে জন্য আজ তুমি কাজ করছো। তুমি এত বড় সুপারস্টার হয়েছো, এত বড় হয়েছো যে তুমি এই রকম গল্পকে তুমি ভোলো নেই, এরকম গল্প তুমি ভুলতে পারো না। বাংলাতে এই প্রথম তুমি করে দেখাচ্ছ, জিও দেবদা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন, আমাদের চ্যানেলটা একদম সদ্য এই চ্যানেলটি খোলা হয়েছে। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাদের কাছে প্রচুর দরকার। ভালোবাসবেন, আশীর্বাদ করবেন। চ্যানেলটিকে যারা যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.